Hello everyone, good morning, welcome to Knowledge Account. আমরা আজকে Static GK ছ নম্বর ক্লাস করব। আগেরগুলো যারা যারা করনি তোমাদের জন্য নির্দিষ্ট Static GK ডিকোডের ক্লাস ক্লাস রয়েছে, প্লেলিস্ট রয়েছে, তোমরা সেখান থেকে গিয়ে আগেরগুলো চেক করে নেবে। আজকে ফার্স্ট কোয়েশ্চেন, কর্ণাটকের কাম্বালা উৎসব মূলত কিসের সাথে যুক্ত? মহিষের দৌড়। কর্ণাটকের কাম্বালা উৎসব মূলত মহিষের দৌড়ের সাথে যুক্ত। এটা কর্ণাটকের দক্ষিণ জেলায় পালিত একটা বার্ষিক উৎসব। দুই দিন ব্যাপী মহিষ দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উৎসবটা মার্চ থেকে নভেম্বর মাসের মধ্যে পালিত হয়। তারপর নিচের কোনটা বায়বীয় বাদ্যযন্ত্র নয়? বায়বীয় বাদ্যযন্ত্র নয় হচ্ছে খোল। এটা দু ধরনের হয়, পিতলের বাদ্যযন্ত্র শিং, ট্রাম্পেট, ট্রম্বনস, ইউফোনিয়াম এবং টিউবাস। আর কাঠের বাদ্যযন্ত্র রেকর্ডার, বাঁশি, ওবোস, ক্লারিনেট, স্যাক্সোফোন, বেসুন এগুলো। সামাজিক কাজে দু হাজার চব্বিশ সালের মরণোত্তর পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন বিশ্বেশ্বর পাঠক। তিনি কোন রাজ্যের বাসিন্দা? তিনি পশ্চিমবঙ্গের বাসিন্দা। নিম্নের ব্যক্তিদের মধ্যে কে মুষ্টিযোদ্ধা? মঞ্জু রানী। তিনি একজন ভারতীয় পেশা অপেশাদার বক্সার। তিনি ভারতের হরিয়ানার রোহতকের রিথাল ফোগাটে জন্মগ্রহণ করেন। রানী লাইট ফ্লাইওয়েট বিভাগে প্রতিদ্বন্দ্বিতা করে। দু হাজার উনিশ এআইবিএ মহিলা বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপে রূপোর পদক জিতেছেন। এক্সাম স্পেসিফিক বা subject specific foundation course Knowledge Account অফিসিয়ালে রয়েছে প্রচুর, তোমাদের প্রয়োজন মতো তোমরা এগুলোতে ভর্তি হতে পারো। প্রয়োজনে ওপরে বা নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে বিস্তারিত যোগাযোগ করো। একলা চলোরে গানটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো পাঁচ সালে তিনি এই গানটা লিখেছিলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জাতীয় সঙ্গীত বন্দে মাতরম লিখেছিলেন। এটা তার বাংলা উপন্যাস আনন্দমঠ থেকে নেওয়া হয়েছিল। Aurobindo Ghosh Savitri, the life divine এগুলো লিখেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বেতাল পঞ্চবিংশতি, বাংলার ইতিহাস এগুলো লিখেছেন। কার্ল লুইস বিখ্যাত ছিলেন কি হিসাবে? অ্যাথলেট হিসাবে বিখ্যাত ছিলেন। কার্ল লুইস বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রীড়াবিদদের একজন। তার দশটা অলিম্পিক পদকের মধ্যে নটা স্বর্ণপদক ছিল। আর কে লক্ষ্মণ একজন বিখ্যাত কার্টুনিস্ট। নিম্নলিখিত কোনটা সঠিকভাবে মেলানো? এক, দুই, তিন। মেধা পাটেকার পরিবেশ কর্মী, যামিনী রায় চিত্রকর আর ভুবনেশ্বরী কুমারী স্কোয়াশ খেলোয়াড়। দীর্ঘতম গোঁফ প্রতিযোগিতা নিম্নলিখিত কোন উৎসব বা মেলায় আয়োজন করা হয়?
পুষ্কর মেলা। পুষ্কর মেলা রাজস্থানের আজমির জেলায় পুষ্কর শহরে অনুষ্ঠিত। সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতার মধ্যে রয়েছে নৃত্য, মহিলা আর পুরুষ দলের মধ্যে টানাপোড়েন, মটকা ফোড় দীর্ঘতম গোঁফ প্রতিযোগিতা, কনে প্রতিযোগিতা, উটের দৌড় এবং আরও অন্য অন্যান্য প্রতিযোগিতা। ত্রিশূর পুরমটা কেরালার একটা উৎসব, হর্নবিল উৎসবটা নাগাল্যান্ডের, কিলা রায়পুর ক্রীড়া উৎসব লুধিয়ানা পাঞ্জাবের। নিচের কোন উপজাতি তামিলনাড়ু রাজ্যের আদি অধিবাসী নয়? ভুটিয়া। এটা ভুটান এবং ভারতের সিকিম রাজ্যে বাস করে। ভারতের তফসিলি উপজাতি তালিকা আমরা যদি দেখি, তামিলনাড়ুর আদিয়ান, আরান্নাদান, ইরাভাল্লান, ইরুলার, কাদার, কানিকার, কোটাস, টোডাস, সিকিমের ভুটিয়া লেপচা, তেলেঙ্গানার চেনচাস, বিহারের গোল্ড, সাভার, চেরো, বীরহর, সাঁতাল এগুলো। তারপরে ওয়ারলি লোকচিত্র কোন রাজ্যের শিল্প? মহারাষ্ট্র। ওয়ারলি লোক উপজাতীয় শিল্পের একটা রূপ যেটা বেশিরভাগ উপজাতীয় মহিলাদের দ্বারা তৈরি করা হয়। আদিবাসীরা পশ্চিম ভারতের মুম্বাইয়ের উত্তর উপকণ্ঠে পাওয়া ওয়ারলি এবং মালখার কলি উপজাতি। বিখ্যাত ভারতীয় শিল্পকলা অন্ধ্রপ্রদেশ কলমকারী, বিহারের মধুবনী, কর্ণাটকের চিত্তারা, কেরালার কালামেঝিতু, তামিলনাড়ুর তাঞ্জোর চিত্রকলা রয়েছে। তারপর নাগাল্যান্ডের কোনিয়াক উপজাতি দ্বারা উদযাপিত বসন্ত উৎসবটা ড্যাশ নামে পরিচিত। আওলিয়াং মানকিউ। আওলিয়াং মানিউ বসন্তের আগমনের সময় এপ্রিলের প্রথম সপ্তাহে কোনিয়াক উপজাতি দ্বারা উদযাপিত হয়। মবিন উৎসব অরুণাচল প্রদেশের গালো উপজাতি দ্বারা উদযাপিত একটা কৃষি উৎসব। আর গড়িয়া পূজা ত্রিপুরার। মিয়াকো উৎসব অরুণাচল প্রদেশের। তারপরে তিরুভারুর এবং অজন্তা মন্দিরের দেয়ালে কোন ধরনের চিত্রকর্ম পাওয়া যায়? Mural art. Mural হলো একটা চিত্রকলা যেটা দেওয়াল, ছাদ বা অন্যান্য স্থায়ী পৃষ্ঠতলগুলোতে আঁকা হয় বা সরাসরি প্রয়োগ করা হয়। তারপরে জোনবিল মেলা ভারতের একমাত্র মেলা যেখানে এখনো বিনিময় ব্যবস্থা ব্যবহৃত হয়। এটা কোন রাজ্যে ঘটে? আসাম। জোনবিল মেলা সাধারণত আসামের মরিগাঁও জেলার দেওয়াং বেলগুড়িতে মাঘ বিহু ফসল কাটার উৎসবের কয়েকদিন পরে অনুষ্ঠিত হয়। জোনবিল হ্রদটা যার নামে এই মেলা, মানে জোনচাঁদ আর বিল একটা হ্রদ যেখানে মেলা চলাকালীন সম্প্রদায় কর্তৃক মৎস্য শিকারের সাক্ষী থাকে। জোনবিল মেলাটা তিওয়া সম্প্রদায় দ্বারা সংগঠিত হয়। কেন্দুলির মেলা কোথায় হয় পালন করা হয়? পশ্চিমবঙ্গ। তিন দিনের হিন্দু উৎসব যেটা ফসল কাটার মরশুমের সূচনা করে এবং বীরভূম জেলার জয়দেব কেন্দুলি গ্রামে হয়। এটা বাউল সম্প্রদায়ের একটা মেলা। অন্যান্য উৎসব দুর্গাপূজা, সরস্বতী পূজা, কালী পূজা, দোল উৎসব, নববর্ষ, পৌষ মেলা, গঙ্গাসাগর মেলা এগুলো রয়েছে। তারপর নিচের কোনটা ভারতীয় সঙ্গীতজ্ঞ পণ্ডিত রামনারায়ণ নিচের কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত?
পণ্ডিত রামনারায়ণ নিচের কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এই কোয়েশ্চেনটা হবে। পণ্ডিত রামনারায়ণ সারঙ্গীর সাথে যুক্ত। এরকম বিখ্যাত যন্ত্রবাদক সারঙ্গীর ক্ষেত্রে বুন্দু খান, ওস্তাদ হাফিজুল্লাহ খান, সুরিন্দর সান্ধু, ধ্রুব ঘোষ, উমরাও বুন্দু খান এরা রয়েছে। ম্যান্ডোলিন বাদক রয়েছেন জু শ্রীনিবাসন, বিনা, আসাদ আলী খান, অসিত কুমার ব্যানার্জি, সিদ্ধার্থ ব্যানার্জি, অশ্বথী থিরুনাল রামাবর্মা, বাহাউদ্দিন মহিউদ্দিন ডাগার। গিটারের ক্ষেত্রে ওয়ারেন মেন্ডনসা, রুডি ওয়ালাং, প্রসন্ন, মহেশ তিনাইকার এনারা রয়েছেন। তারপরে ওস্তাদ মুহি বাহাউদ্দিন ডাগর নামক বিখ্যাত সঙ্গীতজ্ঞ নিচের কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? রুদ্রবীণা। এছাড়াও আসাদ আলী খান, দাবির খান, জিয়া মঈনুদ্দিন ডাগর, পণ্ডিত গোপাল কৃষ্ণন এরা রুদ্রবীণার সাথে জড়িত। বাঁশির সাথে জড়িত পণ্ডিত হরিপ্রসাদ চৌরাশিয়া, রাজেন্দ্র প্রসন্ন, চেতন যোশী, রনু মজুমদার। সেতারের সাথে রবিশঙ্কর, উমাশঙ্কর মিশ্র, ওয়াহিদ খান, কুশল দাস, মঞ্জু মেহতা, নিখিল ব্যানার্জি। তবলার সাথে আল্লাহ রাখা, জাহাঙ্গীর খান, কিষান মহারাজ, রবীন্দ্র ইয়াবাগাল। তারপরে নাট্যশাস্ত্রে ভরতমুনি বাদ্যযন্ত্রকে কটা দলে বিভক্ত করেছেন? চারটে দলে বিভক্ত করেছেন। ভরতমুনির নাট্যশাস্ত্রে দুশো থেকে দুশো মানে খ্রিস্টপূর্ব দুশো থেকে দুশো খ্রিস্টাব্দের মধ্যে রচিত এটা। যন্ত্রগুলোকে ভারত ভরতমুনির নাট্যশাস্ত্রে চারটে দলে শ্রেণীবদ্ধ করা হয়েছিল। একটা হচ্ছে মেমব্রেনোফোন বা পারকাশন যন্ত্র, সেটা হচ্ছে অনবদ্য বাদ্য। একটা হচ্ছে ঘনবাদ্য, আইডিওফোন বা কঠিন যন্ত্র, সুশির বাদ্য, ইয়ারফোন বা বায়ুযন্ত্র, বাদ্য, এটা হচ্ছে কঠিন যন্ত্র, কর্ডোফোন বা তারযুক্ত যন্ত্র। তারপরে নিম্নলিখিতের মধ্যে কোন বাদ্যযন্ত্রটি ইন্দো ইসলামিক উৎসের অন্তর্গত নয়? সানাই। নিচের মধ্যে কে কর্ণাটক সঙ্গীতের বাহক নন? কিশোরী আমানকার। তিনি ছিলেন জয়পুর ঘরানার একজন বিশিষ্ট ভারতীয় শাস্ত্রীয় গায়িকা। এম এস সুব্বালক্ষ্মী, মাদুরাই শানমুখ বাদ্দিতু সুব্বালক্ষ্মী ছিলেন মাদুরাই তামিলনাড়ুর মানে মাদুরাইয়ের একজন বিখ্যাত কর্ণাটকী গায়িকা। তিনি প্রথম সঙ্গীত শিল্পী যিনি ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন লাভ করেন। শানমুখ প্রিয়া এবং হরিপ্রিয়া, প্রিয়া বোন হিসাবে পরিচিত অন্ধ্রপ্রদেশের গায়িকা। বোম্বে জয়শ্রী রামনাথ, ইনিও একজন শাস্ত্রীয়ভাবে প্রশিক্ষিত গায়ক এবং সুরকার। কর্ণাটক সঙ্গীতের ট্রিনিটি হচ্ছেন ত্যাগরাজ, মুথুস্বামী দীক্ষিতার এবং শ্যামা শাস্ত্রী। তারপরে হিন্দুস্তানি শাস্ত্রীয় তালে দাদরা তাল নামে কটা নোট আছে?
ছটা নোট রয়েছে। দাদরা তাল এটা একটা হিন্দুস্তানি শাস্ত্রীয় তাল, ছন্দময় চক্র, তিনটের দুটো সমান অংশে ছটা বিট নিয়ে গঠিত। এটা বেশিরভাগ ভজন, ঠুমরি এবং কিছু চলচ্চিত্রের গানে ব্যবহৃত হয়। এছাড়াও গুরুত্বপূর্ণ কিছু তাল যেমন তিন তাল ষোলো তালের, কোহারবা তাল আট তালের, রূপক তাল সাত তালের, ঝাঁপ তাল দশ তালের, এক তাল বারো তালের। ডক্টর লক্ষ্মী নারায়ণ সুব্রমানিয়াম একজন ভারতীয় ড্যাশ, যিনি দু হাজার এক সালে মর্যাদাপূর্ণ পদ্মভূষণে ভূষিত হন। বেহালা বাদক। ডক্টর লক্ষ্মীনারায়ণ সুব্রমানিয়াম পুরস্কার পদ্মশ্রী উনি উনিশশো অষ্টআশিতে পান। সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান উনিশশো নব্বইয়ে। এরকম কয়েকজন বিখ্যাত বেহালা বাদক হচ্ছেন বালা ভাস্কর, আদা শঙ্কর, জোহর আলী খান, কালা রামনাথ, এল আথিরা কৃষ্ণ, এল শঙ্কর, লালগুড়ি জয়রামন, এম এস গোপাল কৃষ্ণান, মেহেলি মেহতা ইত্যাদি। বাড়ির সামনে মেঝে সাজানোর জন্য কোন ধরনের শিল্প ব্যবহার করা হয়? কোলাম। এটা ভারতের দক্ষিণাঞ্চলে প্রধানত তামিলনাড়ু এবং কেরালা রাজ্যের রঙ্গোলির একটা শিল্প। ওয়ার্লিটা হচ্ছে একটা উপজাতীয় শিল্পের একটা চিত্রকলার রূপ, যেটা বেশিরভাগই মহারাষ্ট্রের উত্তর সহ্যাদ্রি রেঞ্জের উপজাতীয় লোকেরা তৈরি করেছে। মধুবনী বিহারের ঐতিহ্যবাহী শিল্প। নিচের কোনটিকে বন্য গাধা অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? কচ্ছের রণ। ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত কচ্ছের রণ বন্য গাধার অভয়ারণ্য হচ্ছে বিপন্ন ভারতীয় বন্য গাধার জন্য, যা ঘুরপুর নামে পরিচিত। উনিশশো বাহাত্তর সালের বন্যপ্রাণী সুরক্ষা আইন বন্যপ্রাণী অভয়ারণ্যে প্রয়োগ করা হয়েছিল, যখন এটা উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নিম্নলিখিত জাতীয় উদ্যানগুলির মধ্যে কোনটি মহারাষ্ট্রে অবস্থিত নয়? বান্ধবগড় জাতীয় উদ্যান। ভারতের বান্ধবগড় জাতীয় উদ্যান হচ্ছে মধ্যপ্রদেশের উমারিয়া জেলায় অবস্থিত একটা জাতীয় উদ্যান। একটা সাধারণ ফ্রিস্টাইল কুস্তি লড়াই প্রতি তিরিশ সেকেন্ডের বিরতি সহ তিন মিনিটের ড্যাশ পিরিয়ডে থাকে, মানে বিভক্ত আর কি, দুটো পিরিয়ডে বিভক্ত। গৌতম বুদ্ধ অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? বিহার এবং ঝাড়খণ্ড মিলিয়ে রয়েছে। বাঁকাপুরা ময়ূর অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক। ময়ূরের জন্য বিখ্যাত এই অভয়ারণ্য কর্ণাটকে রয়েছে। অভয়ারণ্যটা বাঁকাপুর দুর্গের ভিতরে অবস্থিত। এক হাজারটিরও বেশি ময়ূর রয়েছে এখানে। তারপরে বড়ি বন্যপ্রাণী অভয়ারণ্যটি কোন জেলায় অবস্থিত? হোশাঙ্গাবাদ। বড়ি বন্যজীবন অভয়ারণ্যটি মধ্যপ্রদেশ রাজ্যের হোশাঙ্গাবাদ জেলায় অবস্থিত এবং পাঁচশো আঠেরো বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে। নিম্নলিখিত কোন বাঁধটি কাবেরী নদীর উপর নির্মিত নয়?
মাইথন। এটা একটা মানে মাইথন বাঁধটা বরাকর নদীর তীরে অবস্থিত। মেট্টুর বাঁধ তামিলনাড়ুর বৃহত্তম বাঁধ, যেটা কাবেরী নদীর উপরে অবস্থিত। কালনানাই ভারতের তামিলনাড়ুর তিরুচিরাপল্লী জেলা থেকে তাঞ্জাভুর জেলায় প্রবাহিত কাবেরী নদীর উপর দিয়ে নির্মিত। কৃষ্ণ রাজাসাগর বাঁধ কাবেরী নদীর উপর নির্মিত হয়েছিল। সম্প্রতি কোন নদীতে ভারত আর আফগানিস্তানের সম্মতিক্রমে শাহতুত বাঁধ নির্মিত হবে? ময়দান নদী। আফগানিস্তানের শাহতুত বাঁধ কাবুল নদীর একটি উপনদী ময়দান নদীর উপর অবস্থিত। তারপরে বনসাগর প্রকল্প নিম্নলিখিত কোন রাজ্যটির সাথে সম্পর্কিত নয়? পশ্চিমবঙ্গ। এই বনসাগর খাল প্রকল্পটা মির্জাপুরের ছানাইপুর গ্রামে অবস্থিত। এই প্রকল্পটা দু হাজার আঠেরো সালের জুলাই মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছিলেন। বনসাগর খাল প্রকল্প মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ আর বিহার সরকারের মধ্যে একটা যৌথ উদ্যোগ। এটা মধ্যপ্রদেশের গঙ্গা অববাহিকায় সোন নদীকে কেন্দ্র করে একটা বহুমুখী নদী উপত্যকা প্রকল্প। পণ্ডিত বিরজু মহারাজ ছিলেন একজন ভারতীয় নৃত্যশিল্পী, সুরকার, গায়ক এবং ভারতে কত্থক নৃত্যের ড্যাশ কালকা বান্দাদিন ঘরানার প্রবক্তা। এটা হয়ে যাবে লখনৌ। মোহন বীণা হচ্ছে একটা পরিবর্তিত হাওয়াইয়ান গিটার, যেটা হিন্দুস্তানি স্লাইড গিটার নামেও পরিচিত। ড্যাশ দ্বারা তৈরি এবং জনপ্রিয় হয়েছিল। বিশ্বমোহন ভট্ট একজন হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত বাদক। ইনি উনিশশো তিরানব্বই সালে গ্র্যামি পুরস্কার পান সেরা বিশ্ব সঙ্গীত অ্যালবাম একটি meeting by the river, a meeting by the river আর কি, সেটার জন্য রাই কুডারের সাথে। সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার উনিশশো আটানব্বই পান, পদ্মশ্রী পান দু হাজার দুইতে আর পদ্মভূষণ পান দু হাজার সতেরোতে। তারপর নিচের মধ্যে কে সন্তুর বাদ্যযন্ত্রের সাথে যুক্ত নয়? এর মধ্যে ওস্তাদ আমজাদ আলী খান ছাড়া সবাই সন্তুরের সাথে যুক্ত। ইনি একজন শারদ বাদক, জনপ্রিয় শারদ সম্রাট নামে পরিচিত আমাদের ওস্তাদ আমজাদ আলী খান। এছাড়াও আমরা যদি সেতার বাদক দেখি, পণ্ডিত রবিশঙ্কর, নিখিল ব্যানার্জি, বিলায়েত খান রয়েছেন। তবলা বাদক ওস্তাদ আল্লাহ রাখা খান, ওস্তাদ জাকির হোসেন, কিষান মহারাজ। তারপর সঙ্গীত নাটক একাডেমি হচ্ছে ভারতের সঙ্গীত, নৃত্য ও নাটকের জাতীয় একাডেমি। তা উনিশশো বাহান্ন সালে ভারত সরকারের ড্যাশ এর একটি প্রস্তাব দ্বারা তৈরি হয়েছিল, যার প্রথম সভাপতি ছিলেন ডক্টর পি ভি রাজামান্নার। এটা কি হবে? শিক্ষা মন্ত্রণালয়। অলিম্পিক টেবিল টেনিস প্রতিযোগিতায় যদি পয়েন্ট টেন টেনে সমতায় থাকে, তাহলে একজন খেলোয়াড়কে খেলাটা জিততে ড্যাশ পয়েন্ট লিডের জন্য চেষ্টা করতে হবে। কত পয়েন্ট লিডের জন্য চেষ্টা করতে হয়? দুটো পয়েন্ট। হারেলি, কাজারি এবং মাদাই উৎসব কোন রাজ্যের সাথে সম্পর্কিত? ছত্তিশগড়।
এই উৎসবগুলো ছত্তিশগড়ের মানুষের সাংস্কৃতিক আর কৃষিভিত্তিক জীবনযাপনের প্রতিফলন দেখায়। হারেলি বর্ষাকালে উদযাপিত হয়, কৃষিচক্রের শুরুকে চিহ্নিত করে। উনিশশো নয় সালে ড্যাশ গঠনের মাধ্যমে ক্রিকেট আন্তর্জাতিক খেলা হয়ে ওঠে, আইসিসি। ভারতীয় নৃত্যে ড্যাশ ভারতীয় নৃত্যে পারফরমেন্স বা গবেষণা অধ্যয়নে উৎকর্ষতা এবং অর্জনের স্বীকৃতি হিসেবে প্রদান করা হয়, মনোরমা ঠাক্কার পুরস্কার। ভারতীয় নৃত্যে পারফরমেন্স বা গবেষণা অধ্যয়নে উৎকর্ষতা আর অর্জনের স্বীকৃতি হিসেবে প্রদান করা হয় মনোরমা ঠাক্কার পুরস্কার। এই সম্মানজনক পুরস্কার ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখা ব্যক্তিদের জন্য একটি সম্মানের প্রতীক। এগুলো ছিল তোমাদের আজকের জন্য। নেক্সট ক্লাস আবার তোমাদের আজকে সন্ধ্যাবেলা সাতটার সময় হবে ম্যারাথন, সবাই টেলিগ্রামে যুক্ত থেকো এই ক্লাসগুলোর জন্য। আর তোমরা যদি চ্যাপ্টার ওয়াইজ কনসেপচুয়াল ক্লাসের জন্য দেখো তাহলে জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন, তোমাদের G K foundation batch, central exam এবং স্টেট এক্সাম দুটোকেই কভার করবে। Railway Group D bullet, তারপরে পরিবর্তন ব্যাচ, প্রাপ্তি ব্যাচ, নিপুণ ব্যাচ, পরমাণু ব্যাচ, এগুলোতেও জয়েন করতে চাইলে তোমরা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ভর্তি হতে পারো। Thank you so much, take care, have a great day.